হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাকিব আল হাসান শান্ত ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাতে যাচ্ছি আপনাদেরকে। তো সবাই আমরা যে কম্পিউটার ব্যবহার করি, কম্পিউটার পাওয়ার সাপ্লাই সম্বন্ধে মোটামুটি সবাই জানি, আবার অনেকে জানিও না। তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুই দুইটা রকমের দুইটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এখানে ক্রাবেল আর ক্লিক। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। আমি দুইটাই আপনাদেরকে খুলে দেখাবো যে কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা দামি, কোনটা কম দামি। তো ফার্স্ট টাইম আমরা একটা খুলতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এটা খুলতে যাচ্ছি, এটা চারশো ওয়াট, মডেল নাম্বার এটিএক্স, দেখতে পাচ্ছেন। এই যে খুলে ফেললাম, খুলে ফেলার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কিটের মানটা দেখতে পাচ্ছেন। ভালোভাবে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানের মানটা দেখতে পাচ্ছেন, বা আমাদের ক্যাপাসিটারগুলো যদি দেখেন ভালোভাবে দেখতে পারবেন। তো এটা যদি ওয়েটটাও বলি আপনাদেরকে, খুবই হালকা, এবং কি আমাদের ফ্যান কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দুইশো তিরিশ ভোল্ট। আর আমাদের কেচিং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, যে আমি যদি দেখাই কেচ কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুব সহজেই বেঁকে যায়। তো ফার্স্ট টাইম আমরা এটাকে এখানে যাক, এটা পরবর্তীতে বিষয় নিয়ে কথা বলবো। এখন আমরা চলে যাব আমাদের অরিজিনাল যে ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা, এটা আমি দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ড বলতে আমরা যেটা বুঝি ব্র্যান্ড ব্র্যান্ডই। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রান্সফরমার করা আছে এখানে। যাক, ট্রান্সফরমারটা আমি খোলার পরে আমি আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। যে আমি আপনাদের সুবিধার্থে ট্রান্সফরমারটা আলাদা করে রাখবো, এখান থেকে আলাদা করা যায় এটাকে, দেখতে পাচ্ছেন এটা খুলে আলাদা করলাম। এবং কি আমি যদি আপনাদের বিল কোয়ালিটিটা দেখাই, অনেক স্ট্রংলি এটা দেখতে পাচ্ছেন, বিল কোয়ালিটি অনেক স্ট্রং। এটার সাথে যদি এটা দেখাই তাহলে থিকনেসটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন যে দুইটা থিকনেস কেমন, থিকনেস অনেক ডিফারেন্স দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন। এবং কি আমি যদি এটাও দেখাই তাহলেও দেখতে পাচ্ছেন। তো এখন যদি আমাদের বিল কোয়ালিটিটা দেখাই এবং এই ক্যাপাসিটারটা দেখাই, যে ক্যাপাসিটরের কোয়ালিটিটা দেখাই এবং এই হিটসিঙ্কের কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে, আমাদের কেবল কোয়ালিটিটা জোস। এবং কি দেখতে পাচ্ছেন এখানে একটা পাওয়ার ম্যাগনেট দেওয়া আছে, যে যাতে কোনো শর্টেজ না হয়, ভাইব্রেটর দেখতে পাচ্ছেন। আমাদের ফ্যান কোয়ালিটিটা যদি আপনাদেরকে বলি, বডি কোয়ালিটিটা বলি, এবং এখানে যে আরেকটা অপশন আছে, আমরা যদি হান্ড্রেড টেনে চালাতে চাই তাহলে এখান থেকে হান্ড্রেড টেন করা যায়। এখানে একটা সুইচ আছে, রেল সুইচ, এবং দেখতে পাচ্ছেন যাতে কোনো শর্টেজ না হয় সে কারণে এখানে একটা পেপার ব্যবহার করা হয়েছে, ভালো মানের একটা পেপার ব্যবহার করা হয়েছে। এবং আমরা যদি দেখাই আপনাদেরকে বুস্টার ক্যাপাসিটারগুলো অনেক ভালো মানের দেখতে পাচ্ছেন, প্লাস্টিক বুস্টার ক্যাপাসিটার ইউজ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ডাবল ট্রান্সফরমার, সব মিলিয়ে আবার যে এটাকে খুব ভালো বলা যায়। এবং কি দেখতে পাচ্ছেন এখানে দুইটা আইসি দিয়ে ফ্যানটাকে আলাদা আইসি দিয়ে করা হচ্ছে, প্রোগ্রামটাকে আলাদা আইসি দিয়ে করা হয়েছে, এবং কি ভেরিয়েবল দেওয়া হয়েছে এখানে ভোল্টেজ নিয়ন্ত্রণ করার জন্য, এখান থেকে ভোল্টেজ আপ ডাউন করা যায়।
আর সব কিছুর পরে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের কেবল কোয়ালিটিটা, কি বলবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমি যদি দুইটার কেবল কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন কেবল কোয়ালিটি কেমন। এখানে দেখতে পাচ্ছেন একেবারে খুবই বাজে একটা কেবল এটা। আবার যদি আমরা অরিজিনাল পাওয়ার সাপ্লাইয়ের কেবলটা দেখাই, খুব ভালো কেবল দিয়ে করা হয়েছে আমাদের এটা। আর এটা যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন কেবল কোয়ালিটি বাদ। এখন আমরা চলে আসলাম ক্যাপাসিটর যদি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অরিজিনালতে কি পরিমাণ ক্যাপাসিটার ইউজ করা হচ্ছে, অনেক বেশি ক্যাপাসিটার ইউজ করা হয়েছে এবং কি দেখতে পাচ্ছেন ইন্ডাক্টর ইউজ করা হচ্ছে অনেকগুলা। আর এখন যদি আমরা কপিটা দেখতে চাই, কপিতে দেখতে পাচ্ছেন একবারে লোকালি দুইটা ইন্ডাক্টর ইউজ করা হয়েছে এবং কি পাওয়ার আইসিতে একটা প্রোগ্রাম আইসি ইউজ করা হয়েছে, ক্যাপাসিটর একবারে কম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দাম অনুযায়ী সেটা করা হয়েছে। তো আমরা এত টাকা দিয়ে কম্পিউটার ইউজ করব, সেক্ষেত্রে আমরা সবসময় মনে করি যে আমরা একটু ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করা দরকার। দেখতে পাচ্ছেন এটা একবারে লোকালি, বাজার থেকে আটশো বা এক হাজার টাকা হলে নেওয়া যায় এগুলা। আর আমাদের যে পাওয়ার সাপ্লাইটা এটা তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আমাদের দিতে হয়। সাড়ে তিন হাজার টাকা হলেও আমি মনে করি যে সাড়ে তিন হাজার টাকার মাল এখানে আছে। দেখতে পাচ্ছেন আমরা যদি ইন্ডাক্টরটা এবং কি ক্যাপাসিটারগুলো দেখি তাহলে আমরা মানটা ধরতে পারতেছি যে আমাদের কি মান করা হচ্ছে। ওখানে ডাবল আইসি দেওয়া আছে, রিলে দেওয়া আছে, এখানে সবগুলো ক্লিপ করা আছে। তো এবারে যে প্রতিটা আলাদা আলাদা করা যায়। আর সবচেয়ে বিষয় হচ্ছে যেটা আমার পছন্দ হয়েছে এবং কি আমার কাছে মূলত ভালো লাগছে পার্সোনালি, সেই বিষয়টাই আমি আপনাদেরকে বলতেছি। দেখতে পাচ্ছেন আমার এখানে যে আলাদা একটা ট্রান্সফরমার করা হয়েছে, সবচেয়ে ভালো লাগছে এটা। যে কোনো একটা প্রোডাকশনের ক্ষেত্রে আমাকে এটা ইউজ করতেছে, এটা অনেক ভালো একটা ট্রান্সফরমার ইউজ করা হয়েছে। এবং কি দেখতে পাচ্ছেন এটাতে ওই পরিমাণ কোনো ভালো ম্যাগনেটিক ট্রান্সফরমার দেওয়া হয় নাই এবং কি যে ডায়োডগুলো ব্যবহার করে সে ডায়োডগুলো ভালো মানের না, ফিউজটাও ভালো মানের না। এবারে যে ধরতে গেলে এটা একবারে লোকাল একটা ট্রান্সফরমার দিয়ে করা হয়েছে। তো এবারে যে যদি আমরা বলি, দেখতে পাচ্ছেন ক্যাপাসিটারগুলো এখানে তিনটা চারটা ক্যাপাসিটার দিয়ে করা। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন একসাথে অনেকগুলো ক্যাপাসিটার দিয়ে করা হয়েছে। ইন্ডাক্টরটা অনেক ভালো দিয়েছে। তারপরে এখানে ফায়ার ম্যাগনেট দেওয়া হয়েছে, হিটসিং ভালো দেওয়া হয়েছে। এবারে যে ক্যাপাসিটারগুলো সহ হিটসিং সহ সবচেয়ে ভালো লেগেছে আমার সব বিষয়ে। যদি আশা করি যদি ভালোভাবে আপনারা পিসি চালাতে চান, এত টাকা দিয়ে পিসি বিল করার পরে আমরা দেখব যে আমাদের প্রোডাকশনটা কেমন হচ্ছে বা ভালো হচ্ছে কিনা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে ভালো পাওয়ার সাপ্লাই ইউজ করার জন্য। ভালো সাপ্লাই ইউজ করলে আপনারা প্রপারলি ভোল্টেজ পাচ্ছেন এবং কি আপনাদের পিসিটা ভালোভাবে পর্যবেক্ষণ হচ্ছে, হার্ড ডিস্কে ভালোভাবে পাওয়ার পাচ্ছে। সব দিক দিয়ে অ্যাভারেজে আমি দেখতে পাচ্ছি এরকম ভালো মানের পাওয়ার সাপ্লাই যদি আপনারা নিতে চান তাহলে এরকম পাওয়ার সাপ্লাই নিতে পারেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।